নতুন একজন উপদেষ্টা কিন্তু নিয়োগ করা হয়েছে স্বাস্থ্যের জন্য। ওনার নাম হচ্ছে ডক্টর সাইদ সাইদুর রহমান। উনি হচ্ছেন ডক্টর সাইদুর রহমান খসরু। উনি পিজি হসপিটালের উনি ভিসি ছিলেন, অর্থাৎ উনি এই ডাক্তার, উনি অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। অর্থাৎ এতদিন পর্যন্ত যে অভিযোগগুলো ছিল এগুলা যেন দ্রুত অ্যাড্রেস করা যায়, এই জন্য ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন দুইটা বিষয়, এক সেটা হচ্ছে আপনারা যদি চান, ওই তিনজন তো ভাই এখন আসার সুযোগ নাই, একজন বিদেশে, একজন ঢাকার বাইরে, আরেকজন ঢাকা আসতেছে। এখন নতুন উপদেষ্টা যিনি হয়েছেন স্বাস্থ্যের জন্য ডক্টর সাইদুর রহমান, আপনারা চাইলে উনি আসবেন, উনি আসা উচিত, উনি আসবেন। এখন আপনারা যদি বলেন যে না আমরা ওদের সাথেই বসবো এবং নতুন যে স্বাস্থ্য উপদেষ্টা হয়েছে উনি সহ বাকি জনের সাথেও বসবো, আমাদের ছাত্র উপদেষ্টারাও থাকতে হবে এখানে, সেটাও সম্ভব। তবে সেটা হচ্ছে ওনারা বলেছেন যে ওনারা সকালে এসে পৌঁছাইতে পৌঁছাইতে সব মিলে ওনারা দুইটার পরে আপনাদের জন্য ওনারা সময় দিবেন, দুইটার পরে। এখন সেক্ষেত্রে চাইলে সেটা আপনারা দুইটার পরে করতে পারেন। এখন আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা কি ডক্টর সাইদুর রহমান এখানে আসবেন, আসার পরে আপনাদের সাথে শুধু ডক্টর সাইদুর রহমানের সাথে আপনারা কথা বলবেন, নাকি হচ্ছে আগামীকাল দুইটার দিকে আপনারা হচ্ছেন ওই উপদেষ্টা সহ বাকিদের সাথে কথা বলবেন। তবে এই ক্ষেত্রে ভাই আমার একটা পরামর্শ আপনাদের আন্দোলনের, আপনাদের তো অনেক আশ্বাস দেওয়া হচ্ছে, তাই না? আপনাদের আশ্বাস দেওয়া হয় কিনা? আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আবার আশ্বাসে ফিরে আসেন না, বা আশ্বাসে উনি দুইটা বিষয় যান অথবা উনি আসবেন আজকে, আপনারাও যে আসুক আপনারা আশ্বাসে রাজি হবেন না। আপনারা যেটা করবেন, উনারা অন্তত ডক মানে ভাই লিখিত কাগজ যেটা মানে যে কোনো ফরম্যাটে, আমি লিখিতর কথা বলতেছি ওটা হইতে পারে, অর্থাৎ আমি বলি ডকুমেন্ট যেন থাকে, মানে অর্থাৎ এটা ডকুমেন্ট হইতে হবে এবং এটা যেন এটা সময় বেঁধে দেয়, এটা সময় বেঁধে দেয়। এখন ভাই এটা আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা এটা মানে কি করবেন বা কিভাবে কি করছেন। এটাই ছিল আমার বলার বিষয় আপনাদের কাছে। আমি জাস্ট অনুরোধ করব, এখানে অনেকে আমি শুনেছি যে এখনো ওষুধ খায় নাই, আপনারা ওষুধ খান নাই, তবে আপনি আমাদেরকে আপনাদের পাশে পাবেন, যেই সিদ্ধান্তই নেন না কেন আপনারা আমাকে পাবেন। এই যে আমি আসছি ওখান থেকে, আমি কিন্তু এখনো যাইনি এবং আপনাদের সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত আমি যাবো না। এখন এটা সিদ্ধান্ত আপনার।